আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো একদম গ্রামীণ স্টাইলে ছোট কচুর অসাধারণ একটি রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করছি। তো এটা হচ্ছে রাস্তার পাশের কচু, সেখান থেকে তুলে আনা হয়েছে। এই কচুগুলোকে আমরা ছোট কচু হিসেবে চিনি। এটা খেলে শরীরের জন্য অনেক বেশি উপকার। এক হচ্ছে যাদের শরীরে রক্ত কম, এটা খেলে রক্ত বাড়ে এবং রক্ত পরিষ্কার করে। সব কিছু মিলিয়ে এই কচুটি অনেক বেশি উপকারী একটি সবজি। তো এটা টাকা ছাড়াই রাস্তার পাশে পাওয়া যায়। তো 10 থেকে 12 বছর আগে এই কচুটা খাওয়া হয়েছিল। এরপর অনেক দিনই খাবো খাবো করে আর খাওয়া হয়নি। তো অনেক দিনই আমার ইচ্ছে এটা রান্না করে সবার মাঝে শেয়ার করবো এবং খাবো। তো আমি কিভাবে কচুগুলো কেটে নিয়েছি দেখতে পেয়েছেন। কেটে নিয়ে অফ ক্যামেরায় ধুয়ে ভালোভাবে পানিটাকে ঝরিয়ে একটি হাঁড়িতে পাতাসহ কচুগুলো নিয়ে নিয়েছি। এরপর এক মুঠো পেঁয়াজ, দুটি রসুনের কোয়া দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে কচুটাকে আমি একদম ভালোভাবে সেদ্ধ করে নিব। তো এটা একদম আমি নাড়তে নাড়তে ভর্তার মতো করে নিয়েছি, দেখতে পেয়েছেন। তো আমি এখানে কিন্তু ঢাকনা দিয়ে কচুটা সেদ্ধ করে নিই, তাহলে কচুর সবুজ কালারটা নষ্ট হয়ে যাবে এবং হাই হিটে কচুর শাকটাকে একদম সেদ্ধ করে গলিয়ে নিয়েছি। এরপর একটি ফ্রাই প্যানে এক মুঠো পেঁয়াজ কুচি, দুটি রসুন পাটায় থেতলে নিয়েছি, তিনটি শুকনো মরিচ ছোটো টুকরো করে নিয়েছি এবং তিনটি কাঁচামরিচও ছোটো টুকরো করে দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজ মরিচটাকে আমি 3-4 মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপর এখানে কিছু চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছটা সুন্দর একটি কালার জন্য হাফ টি স্পুনের চেয়েও কম হলুদের গুঁড়া দিয়ে চিংড়ি মাছ, রসুন, পেঁয়াজ খুব ভালোভাবে ভেজে নিচ্ছি 4-5 মিনিট ধরে। এরপর ওই যে আগে থেকে যে ভর্তা করে রেখেছি সেদ্ধ করে, সেই কচুর শাকটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তো আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, যারা এই পর্যন্ত ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ করব। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি পরবর্তী নতুন নতুন আপু ভাইদের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। তো এরপরে আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করেছি। এরপরে আমি এখানে কাঠের একটা মানে স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে একদম কচুর পানিটাকে শুকিয়ে নিয়েছি। দেখলেন তো কতটা সহজেই কচু ভর্তা করা যায়, আর এটা খেলে যে কত বেশি উপকার সেটা তো প্রথমেই বলেছি। আশা করি রেসিপি ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।